হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে আসছি একটা দারুণ গেম নিয়ে। এই বোর্ডে লেখা আছে একটা ছেলের নাম, যে ঠিকঠাক বলতে পারবে সে জিতে যাবে একটা আকর্ষণীয় পুরস্কার। তো দেখা যাক বলতে পারে কিনা। বলো।
তুই তো পারবেই না। বিনয় পাল।
না, নাই।
পারবি না, পারবি না, তুইও পারবি না।
অঙ্কুশ।
অঙ্কুশ, অঙ্কুশ নাই।
তো গাইস, আমি পারলাম না।
পাগলু।
পাগলু নাই।
তোর নাম পাগলু বলে কি পাগলুই হবে?
প্রসেনজিৎ।
নাই।
শোনো, হবে না, হবে না, হবেই না। শোনো, হবে না।
হয়নি, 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 হয়নি।
মিলবে না, মিলবে না।
সুজিত।
হবে না।
না, হয়নি, হয়নি, হয়নি।
ইয়েস।
বাবু।
বাবু না, হয়নি।
তো গাইস, এখানে একটা বড় ব্যাপার হয়ে গেল।
সম্বল।
সম্বল না, সম্বল হয়নি, সম্বল হয়নি। বলো।
সুমন।
না, না, সুমন নেই।
শম্ভু।
না, নেই।
বিমল।
বলো কর্ণ।
তো গাইস, পারবে না এখন দেখা যাচ্ছে।
দেব। দেব।
না, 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 দেব নেই, দেব নেই।
সূর্য আরো পারবে না, সূর্য পারবে। জয়।
না, না, জয় না।
এরকম কেন করছিস?
গোপাল। সো গাইস, হবে এবার।
হবে না, হবে না, একবার বলেছে।
গোপাল, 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 গোপাল না, একদম ভুল।
তো গাইস, কমেন্ট করে কিন্তু বলবেন আপনারা।
ভুলা।
ভুলা না, না, না,
ভুলার বাবা।
তো গাইস, একটা হাসির নাম হলো ভোলা ভোলা।
বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে। শান্তনু।
না, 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 শান্তনু নাই।
7:30। অভি।
হবে না, হবে না,
অভি না, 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 অভিও নাই।
দুলাল।
হবে না।
দুলাল নাই।
সুজয়।
না, না, না।
এখন বাদল।
বাদল, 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 বাদল না, না,
বাদল, বাদল।
তো গাইস, বাদল
না।
বাদল কুমার।
কোনোদিন ছিলেন না ভাই, বাদল তো আকাশে থাকবে না।
না, হয়, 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 হ্যাঁ, হয়।
বাদল ছেলের নামে হয়।
অভয়।
অভয়, অভয়, অভয় না।
কাকলি।
মেয়ের নাম।
কাকুর ছেলের নাম।
তো গাইস, ভুল হয়ে গেল। কি আমি কি বলতে গিয়ে কি বলতে,
আরে যাও, পরের জন। পাগলু, পাগলু, পাগলু না, হবে না, হবে না, পাগলু।
না না, এটা হয়নি। বলবো বলবো কোকিল, মুখে চলে এসেছে কাকুলি।
ও না, হয়নি, না, হয়নি। কোকিল আবার কোন ছেলের নাম?
ভক্ত।
হবে না।
না, না, হয়নি, হয়নি।
ইয়েস। সো গাইস, তোমাদের মজা লাগছে তো?
হ্যাঁ, সে সব ওকে।
তো বলছি দীপ।
না, না, দীপ হয়নি।
অমিত।
অমিত না, অমিত হয়নি।
তো গাইস, এবার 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 কালু।
কালু না, না, হয়নি, হয়নি।
হবে না।
কি বলো কি কি
হবে না।
ও জয়দেব,
না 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 না
সদেব, সদেব
রামপ্রসাদ পাল।
না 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 না,
টাইটেলে বলে দিচ্ছে গাইস।
গাইস এবার কি বলবো, এবার ট্রফি নিয়ে যাব।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
সহদেব,
না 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 না, বলেছে বলেছে, নেই এগুলো।
আমাদের বলেছে
পচা,
না না
মঙ্গল হয়নি।
না না না,
এবার রিয়ার নাম বলতে চলেছে আমি, পানু।
পাইনো না, না না, পাইনো নেই।
মুগলি,
মুগলি, মুগলি, না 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 না
কাঠা নাম কি মুগলি নাকি?
তো বন্ধুরা কি হতে পারে? গোকুল,
না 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 না
রাজা,
না না, রাজা না,
বল্টু,
না না না, বল্টু নাই, বল্টু নাই, যাও।
রাম, জয় শ্রীরাম,
রাম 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 নাই।
প্রসাদ, প্রসাদ,
প্রসাদ, প্রসাদ নাই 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 নাই,
ও হয়, প্রসাদ কি নাম হয়?
হাই নাই নাই,
অভিরাম। সো গাইস এবার আমি বলতে চলেছি। সো গাইস একটু টাইম নেব।
দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, এত দেরি হবে না, এত দেরি হবে না,
কেন হবে না?
হবে না, হবে না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
হবে না, এত দেরি হবে না। গিফট তো আমিই নেবো। হবে না,
হুটকা
হবে না, হবে না, হবে না।
হয়নি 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 হয়নি,
ষাটিয়ার।
বন্ধুরা, বিল্টু,
হবে না, হবে না, হবে না।
না, হয়নি হয়নি হয়নি,
রোহিত হবেই না।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
রোহিত কোনো নাম হলো নাকি? হবেই না।
একদম সঠিক।
আমি প্রাইজ জিতে গেছি, আমি খুব খুশি। জিতে গেল। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক করুন। হ্যাপি দিওয়ালি বন্ধু।
এবং কমেন্টে বলুন আমাদের ভিডিওটা কেমন লেগেছে।
আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের ভিডিওটি শেয়ার করুন।